Khaled Mohiuddin, তোরে ওয়াকার গ্যারান্টি দিছে যে তোরে হাজতে কেউ নিতে পারবে না। শুয়ারের বাচ্চা, তুই এই জন্য বাংলাদেশে গেছিস। আমি খালেদ মহিউদ্দিনকে বলি, বান্দির বাচ্চা বান্দি, তুই সালমান রহমানের হারামের পয়সায় বেতন নিছিস বাংলাদেশে বসে, আওয়ামী লীগের বেতন খাইছিস, পয়সা খাইছিস, সুযোগ সুবিধা নিছিস, ভারতীয়দের সুবিধা নিছিস। তারপরে এই আওয়ামী লীগের পয়সাই সিলেটের কুলাউড়ার এক গাবুর আছে শাহিন, এখানে একটা পত্রিকা বার করছে ঠিকানা। মানুষকে কানা বানানোর কৌশল হয়েছে ঠিকানা।
dr yunus স্যারকে টোকা দেওয়ার আগে একশো বার চিন্তা করবে তো, একশো বার যে উনাকে টোকা দিয়ে হজম করতে পারুম না, পারবে না, কেউ পারবে না, পারবে না বইলাই উনি ঠিক আছেন। আল্লাহ যা করে ভালোর জন্য করে। হায় আল্লাহ, আসিফ নজরুল স্যারের হাতে পড়লে আমরা কিন্তু গেছিলাম, হ্যাঁ হ্যাঁ আমি তো থাকতাম এতদিন আয়না ঘরে। আর এই যে যারা জুলাই অভ্যুত্থানে আর এই যে বাংলাদেশে যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত, এতদিনে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে তাদের বিচার আরম্ভ হয়ে যেত, দুই একটা ফাঁসি হয়ে যেত। সবচেয়ে আগে ফাঁসি তো ঝুলতো কে জানেন? হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ, আর এই যে nasiruddin patwary, হ্যাঁ হ্যাঁ, এ তো ভাই পুরাই ডেঞ্জারাস, কি বলে চিন্তা করেন। অনেকের চোখেই বেয়াদব, কিন্তু এরকম বেয়াদব দরকার আছে ভাই, দরকার আছে। আজকে তাকে জিজ্ঞেস করতেছিল সাংবাদিক যে আপনারা কি bnp র সাথে যাচ্ছেন জোট বানাইতে? হ্যাঁ না, কিছুই বলে না, বলে কি bnp আগে চাঁদাবাজি ছাইরা ভালো হয়ে আসুক, তারপর আমরা চিন্তা ভাবনা করুন। চিন্তা করছেন কথাবার্তা, এসব কথাবার্তা শুনলে bnp খেপবে না, রাগ করবে না? ভীষণ রাগ হবে তো, কারণ ওনারা অনেক বড় দল তো, পাত্তাই দিতে চায় না। কিন্তু কথার মধ্যে একটু রহস্য আছে যে ওনারা ভালো হইলে আমরা জোট করতে পারি। ভাই জোট করার আগে পিঠের মধ্যে ছালা বাইন্ধা নিয়ে না, পিঠের মধ্যে ছালা বাইন্ধা নিয়ে। আমি bnp র কর্মীদেরকে thank জানাইতে চাই একটি ব্যাপারে, এই যে যারা জোট করতে যাচ্ছে না, ওদেরকে ধইরা না ইচ্ছা মতো পিটানি দিতেছে, ওদের হাতের লাঠিটা জায়গা মতো পড়তেছে। এই যে কয়েকদিন আগে দেখলেন না, দুই দিন আগে আন্দালিব পার্থ, এক দলের এক নেতা, প্রভাবশালী নেতা, সবাই চিনে, কিন্তু কে ওনার সেক্রেটারি, কে কোষাধ্যক্ষ, ওই দলে আর কে কে আছে কেউ জানে না। এমনকি যদি আমি প্রশ্ন করি ওনার দলের নাম কি, বলতে পারবেন না। ওনার দলের নাম মনে হয় বিজেপি, বাংলাদেশ জাতীয় পার্টি, এটাই মনে হয় ওনার দলের নাম। যাই হোক, উনি বোধহয় আমার মনে হয় bnp তে ঢুকতে চাইতেছিল, মানে জোট বাঁধছে, জোট। আর bnp র পোলাপান ওনার এলাকার মধ্যেই ফালাইয়া ওনার দলের মানুষকে ভাই ইচ্ছা মতো পেদাইছে, ইচ্ছা মতো পেদাইছে। কেন পেদাইছে? আরে ভাই ষোলো সতেরো বছর আমরা জেল খাটলাম, দৌড়ানি খাইলাম, আওয়ামী লীগ আমাদেরকে ঘরে ঘুমাইতে দিত না, আমরা ধান খেতে ঘুমাইতাম, বাসায় থাকতে পারতাম না, মা বাবার সঙ্গে দেখা করতে পারতাম না, বোনের বিয়ে যেতে পারতাম না। আমাদের নেতা আছে, আমরা আছি, তুমি উইরা এসে জুইরা বসবা, জোট বাঁধবা, এই জন্য পেদানি দিছে।
এই এইট পাস গাবুর শাহিন একটা পত্রিকা বাইর করছিল ঠিকানা। এই ঠিকানা শাহিনের মাইয়া বিয়া করছে আওয়ামী লীগের এক তস্কর। এক্সকিউজ মি, আওয়ামী লীগের যে তস্কর অর্থাৎ ডাকাত, অর্থাৎ সুবিধাভোগী, সে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক বিভিন্ন জায়গা থেকে কয়েক মিলিয়ন ডলার মারছে এই গণমাধ্যম কর্মী, গণমাধ্যম সংগঠন, এন্টিটি তৈরি করার জন্য।
এই টাকাটার অ্যাপ্রুভালের পিছনে শাহিন কখন কাজ করছে? শাহিন ওই কুলাউড়ার থেকে আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে নির্বাচন করছিল, নির্বাচনে ঠকছে, নির্বাচনে অংশগ্রহণ করার জন্য উপঢৌকন দিছিল এবং এখানে সালমান রহমানের কিছু যোগসাজশ ছিল। সালমান রহমান এই লোনটা, এই টাকাটাকে অ্যাপ্রুভ করাই দিছে, গ্রান্ট হিসাবে, রিপে করতে হবে না। ওই টাকায় ঠিকানা টিভি করছে, ওই ঠিকানা টিভির কামলা হিসাবে খালেদ মহিউদ্দিন নিউ ইয়র্কে আসছে। অনেকে বলেন না খালেদ মহিউদ্দিনকে আপনারা ওভার এস্টিমেট কইরা ডয়চে ভেলের সাংবাদিক ছিল। আপনারা কি দেখছেন, আপনারা কি জানেন সালমান রহমান অথবা ইন্ডিপেন্ডেন্ট টিভি ডয়চে ভেলেকে কত মিলিয়ন ডলার ডোনেশন দিছে এবং এই ডোনেশনের পয়সাটা বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে সালমান রহমান নিয়ে দিছে? দর্শক শ্রোতা, আমি যে কথাগুলো বলি লাফাইয়েন না, আমারে গালি দেওয়ার আগে আমার এই কথাগুলোকে একটু ভেরিফাই করেন। ডয়চে ভেলেকে সালমান রহমান ডোনেট করছে, সংবাদ মাধ্যমকে ডোনেট করছে ওই শো এর ওই স্লটটা কেনার জন্য, খালেদ মহিউদ্দিনকে দেওয়ার জন্য। আর খালেদ মহিউদ্দিনকে কেন দিছে জানেন? খালেদ মহিউদ্দিন কি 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 করে আসে না, একটু দেখেন তার হাসির নমুনা দেখে আসে, মানে পুরুষ বেশ্যা যেমনি হাসে ওইভাবে হাসে। খালেদ মহিউদ্দিন নিউ ইয়র্কে এসে কথায় কথায় বলছিল যে আহ নোবেল তো জাস্ট একটা পুরস্কার, এটা তো যে কেউ হইতে পারে, ঠিকানা থেকে এক দুই কোটি টাকা পুরস্কার দিলেই তা হয়ে যায়। এই এই সে খালেদ মহিউদ্দিন। এখন খালেদ মহিউদ্দিন বাংলাদেশে হঠাৎ করে গেছে। এখন খালেদ মহিউদ্দিন বাংলাদেশে গেছে, এখন ওরে পন্দানোর সময় কই লোকজন আর, কিন্তু ওর একটা অ্যাটেনশন পাইতে হইব না। একটা কথা মনে রাখেন, বুড়া বয়সে বেশ্যা মহিলারা কি করে, বুড়ি বেশ্যারা রাস্তার মধ্যখানে চৌরাস্তায় গিয়ে পায়খানা করে, যাতে লোকজন গালি দেয়, গালি দিলে মনের মধ্যে একটু সুখ পায়। খালেদ মহিউদ্দিন ডয়চে ভেলের থেকে সালমান রহমানের রাজত্ব যখন গেছে, ডয়চে ভেলের ওই ডোনেশন দেওয়া বন্ধ হয়ে গেছে, ও শোটাও শেষ হয়ে গেছে। ও ডয়চে ভেলে ওই শো এর এক্সটেনশন রেডি আর করে নাই, কারণ ওখানে ডোনেশনটা ঠিক মতো নাই। তারপরেও যদি থাকে ওইখানে কি আছে, অন্য একজনের ঢুকায় দিছে। এখন খালেদ মহিউদ্দিন কি করছে জানেন? ঠিকানায় ওই যে চুরি করা পয়সা, শাহিনের শাহিন শাহিনের জামাই চুরি করা পয়সায় এখানে এসে টিভি চালাইতে হইব, ওই টিভিতে খালেদ মহিউদ্দিন বসছে। বসে এখন দেশে গেছে, দেশে গেছে একটু আওয়ামী চামচামি করবে। কেন গেছে জানেন? আমি কিন্তু জানি, আপনারা কিন্তু আকাশ থেকে পড়বেন। জেনারেল ওয়াকার তাকে নেওয়াইছে, এই ncp র পোলাপানগুলারে ব্যাডমাউথ করার জন্য এবং আর্মিকে গ্লোরিফাই করার জন্য, bnp কে গ্লোরিফাই করার জন্য, ডিজিএফআই কে গ্লোরিফাই করার জন্য, ইন্ডিয়াকে গ্লোরিফাই করানোর জন্য খালেদ মহিউদ্দিনকে দরকার। আপনারা জানেন তো ওয়াকার ওই যে কি জন্য ফেস the people না ফেস the গুগু, সাইফুর সাগর না কোন এক হুবড়ি আছে, আমি আমি এই লোককে আমার ধারণা ছিল না, পরে শুনছি সে নাকি অনলাইনে একটা পোর্টাল চালায়, সেও নাকি খুব জনপ্রিয়, আমার মতো এত আনপপুলার না। ওই সাইফুর সাগরেও কিন্তু ওয়াকার বাংলাদেশে নেওয়া হয়েছে, ডিজিএফআই নিছে, দরকার বাক্স দরকার তাদেরকে প্রমোট করার জন্য। সাইফুর সাগর গেছে। আপনারা দুদিন পরে অবাক হইবেন না, লন্ডনে ওই কি জানি hasina টেবিল টক কি জানি আছে না, হঠাৎ করে তারেও এখানে রাখছে কাজের জন্য। এখন আহ আমি এই কথাগুলো বলি আপনারা একটু অবাক হইতেছেন, এখন শুনেন সামাজিক বেশ্যা ncp র কয়েকটা ছেলে পানি নিয়ে কি বলছে শুনেন।
আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমি এটা নিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে। ঠিক আছে, না না চাপ না, ঘটনাটা একেবারে চাপ না।
ওখানে চাপ ছিল কোনো যেটা?
কিন্তু কিন্তু এই যে ncp র যারা ncp র যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনাত, জনাব সার্জিস, তারা লিখছিল হাসিনার সাথে কালকে দেখা হলো, আমি ওরে আমার সাথে দেখা করতে আসছিল, আমি বললাম যে হাসনা কোন একটা ঘটনা এরকম মনে হলো, হাসনাত এবং সার্জিস এরকম বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলেন। ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব, রক্ত, প্রতারণা এত সহজ শব্দ না, মানে স্টিল কিন্তু সাংবাদিকদের এগুলি শুনতেই হয়।
ওয়াকার খালেদ মহিউদ্দিনকে বলছে যে hasina র ইন্টারভিউ নেওয়া জরুরি, এই সাবজেক্টটাকে একটু ন্যারেটিভ দিয়ে জনগণের সামনে একটু তুমি তুলে ধরো, সাবজেক্টটা কতটা পপুলার হয় অথবা আনপপুলার হয়। খালেদ মহিউদ্দিন ওয়াকারের এই রিকোয়েস্টকে বা নির্দেশকে ইগনোর করতে পারে নাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, খালেদ মহিউদ্দিন যখন বাংলাদেশে গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে hasina শাসন আমলে কাজ করাইতেছিল, এই বেশ্যাকে কি একবারও বলতে শুনেছেন যে উনি বেগম জিয়ার ইন্টারভিউ করবেন, তাতে যদি ওনার হাজতেও যাইতে হয় উনি হাজতে যাবে? খালেদ মহিউদ্দিন বলছে? দর্শকবৃন্দ, স্কোয়ারলি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, খালেদ মহিউদ্দিন কি কখনো বলছে একটা বারের জন্য, একবারও কি বলছে যে আমি খালেদা জিয়ার ইন্টারভিউ করব, আমি লন্ডনে গিয়ে তারেক রহমানের ইন্টারভিউ করব, আমার হাজত যাওয়া গেলে আমি যাব। একবারও বলে নাই। hasina কে ইন্টারভিউ করতে গেলে ওনার হাজতে যাইতে গেলেও যাবে। hasina কে ইন্টারভিউ করতে গেলে ভারতীয় গুর্খা বাহিনী যদি ওর পাশার কাপড় খুললে ওরে হোগা মারে, তারপরেও সে ইন্টারভিউ করবে। খারাপ নেতাকে বলছে বাংলাদেশ। এই ন্যারেটিভটা মার্কেটে সাইডে সার্ভে করো, ডিজিএফআই লাগায় দিছে অলরেডি। সার্ভেতে দেখো স্ট্যাটিস্টিক্স কি বলে, hasina র ইন্টারভিউ, hasina র কথাটার ভ্যালু বাড়াইতে গেলে খালেদ মহিউদ্দিনকে ব্যবহার করার আর কোনো বিকল্প নাই, সো খালেদ মহিউদ্দিনকে ব্যবহার করো। কথা আপনাদেরকে বলি, খালেদ মহিউদ্দিন তাহলে একদিনও বলে নাই কেন যে hasina র কাছে যাইয়া বলছে গণমাধ্যম কর্মী হিসাবে স্বাধীনভাবে কাজ করতে পারবে কিনা। আমি যদি খালেদ মহিউদ্দিনকে বলি, এই বেশ্যা, তুই ওই সময় গেছিলি একবারও খালেদা জিয়ার ইন্টারভিউ করার জন্য? তুই কি একবারও গেছিলি তারেক রহমানের ইন্টারভিউ করার জন্য? শুয়ারের বাচ্চা, তুই বহু গোসায় আসিলি, ইউনূস সাহেব আইসা তোরে সাক্ষাৎকার দেয় নাই, তোরে পন্দায় নাই, তোরে পন্দায় নাই কেন খালেদ মহিউদ্দিন তুই জানিস? তুই যে ওয়াকারের সামসা, ওয়াকারের পাঁচাটা গোলাম, এটা ইউনূস জানে। ইউনূস তোরে পন্দায় নাই, তোর লোকে সাক্ষাৎকার দেয় নাই, তো তুই hasina রে গ্লোরিফাই করতে গেছিস ওইখানে hasina র লগে ইন্টারভিউ করতে। দর্শক বৃন্দ এক সেকেন্ড, তারা খালেদ মহিউদ্দিন ওখানে বসে হঠাৎ করে বলছে যে এর কথা, হাসনাত আব্দুল্লাহর কথা, আপনি দেখবেন কথাটাকে কেমনে ঘুরায়, একটু শুনেন আমার কথাটা।
আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমি এটা নিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে। ঠিক আছে?
না, ওখানে চাপ ছিল কোনো যেটা?
না না, চাপ না, ঘটনাটা একেবারে চাপ না। কিন্তু কিন্তু এই যে ncp র যারা ncp র যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনাত, জনাব সার্জিস, তারা লিখছিল, আহ হাসনাতের সাথে কালকে দেখা হলো।
আপনারা দেখছেন তারা লিখছিল, কই আবার সাবজেক্টটাকে ডাইভার্ট করার জন্য হাসনাতের কথা বলছে। আপনারা বাংলাদেশিরা, আপনারা এখানে যারা আছেন, আমার অনলাইনে এই মুহূর্তে অডিয়েন্স হিসাবে আপনারা যারা আছেন, একটা একটা ফ্রেজ খালেদ মহিউদ্দিন ইউজ করছে, তরুণ তুর্কি। আপনাদের এখানে যারা আছেন, আমারে গালি দিতেছেন যারা, ভালো আছেন যারা, আপনারা ইয়াং টার্ক এই ফ্রেজটা, এই সম্পর্কে কি আপনাদের কারো কোনো ধারণা আছে? এর অর্থ জানেন আপনারা? কেউ কি লাগবেন এটা নিয়ে? আপনাদেরকে আমি গুগল করতে কই নাই, আপনারা এখন কেউ কি জানেন ইয়াং টার্ক?
কেন বলছে? সে পজিটিভ অর্থে বলে নাই। ইয়াং টার্ক বলছে নেগেটিভ অর্থে। নেগেটিভ অর্থে কেন বলছে জানেন? তারা বলছে ইয়াং কিছু মানুষ যারা সরকারের অথবা একটা সমাজের প্রতিষ্ঠিত আইনকে বিদ্রোহ কইরা অস্বস্তিকর একটা পরিস্থিতিতে আইনের পরিবর্তন করতে চায়। এবং আরেকটা কথা বলছে, ইয়াং টার্ক শব্দটা ব্যবহার করা হয়েছে উনিশশো আট সালে অটোমান এম্পায়ার দুর্নীতিতে ডুবেছিল, যখন তারা অটোমান এম্পায়ারকে ক্ষমতাচ্যুত করছিল, তাদেরকে নেগেটিভ অর্থে ব্যাখ্যা করা হয়েছে ইউরোপিয়ান এবং টার্কিশ হিস্ট্রিতে। এখন ncp র এই লোকগুলো, ছেলেপানগুলোকে khaled mohiuddin ইয়াং টার্ক সম্বোধন করছে, কইরা বলছিল তারা লিখছিল কইয়া কথাটা এক ঘুরাই দিয়া বলছে হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর একটা কথাকে সে ফান কইরা কেমন করছে, বেশ্যা মাগিগো মতো কেমনে খিক খিক কইরা হাসছে, তার হাসির নমুনাটা আমি আবার দেখাই আপনাদেরকে।
আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina ইন্টারভিউ দিতে চান, এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমি এটা নিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে। ঠিক আছে?
ওখানে চাপ ছিল কোনো? যেটা
না না, চাপ না, ঘটনাটা একেবারে চাপ না। কিন্তু কিন্তু এই যে ncp র যারা ncp র যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনা, জনাব সার্জিস, তারা লিখছিল, হাসনাতের সাথে কালকে দেখা হলো, আমিও রে আমার সাথে দেখা করতে আসছিল, আমি বললাম যে হাসনা ও কোন একটা ঘটনা এরকম মনে হলো, হাসনাত এবং সার্জিস এরকম বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলেন। ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব, রক্ত, প্রতারণা এত সহজ না, মানে স্টিল কিন্তু সাংবাদিকদের এগুলি শুনতেই হয়।
চোদ্দশো সে যখন হাসনাত আব্দুল্লাহকে হাসলো, মকারি করলো, এটা কি করলো জানেন? চোদ্দশো মানুষের জীবন, আবু সাইদের জীবন, যারা জীবন দিয়েছে জুলাই আগস্টে, তাদের ওই রক্তটার রক্তটার উপরে সে পেশাব করে দিল। এবং সে বলছে না যদি হাজতেও যেতে হয়, khaled mohiuddin তোরে ওয়াকার গ্যারান্টি দিছে যে তোরে হাজতে কেউ নিতে পারবে না, শুয়ারের বাচ্চা তুই এই জন্য বাংলাদেশে গেছিস। আরে শুয়ারের বাচ্চা, তুই বাংলাদেশে গেছিস এই জন্য, কারণ ওয়াকার তোরে গ্যারান্টি দিছে, আসিফ নজরুল তোরে গ্যারান্টি দিছে, আর হিজড়া জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা তোরে গ্যারান্টি দিছে। এই জন্য তুই কইছিস হাজতে যাইতে গেলে আমি হাজতে যাব।
কয় টাকা খাইছিস? যেভাবে মনির হায়দার আসিফ নজরুল আসিফ নজরুল আর ওয়াকারের ইনভাইটেশনে বাংলাদেশে গেছে।
পনেরো মাস পার করার পর আবার নতুন কথা শুনলাম। পনেরো মাস পর এই ফলাফল। গায়েশ্বর রায় উনি বলছেন যে আমরা যদি bnp মাঠে নামি এই সরকার টিকতে পারবে না। আমার তখন ইশরাক হোসেনের কথা মনে পড়ছিল। ইশরাক হোসেন ওই যে নগর ভবনে বলছে না, আমাদের লিডার যদি হুকুম করে দশ মিনিট দশ মিনিটের মধ্যে ফালাইয়া দিবে। ওইখান থেকেও বুঝছেন একটু জ্ঞান নেওয়া উচিত ছিল যে যা বলা যায় তা করা যায় না। ইশরাক হোসেনের সাথে কে খেলছিল? আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া, আর কেউ খেলে নাই, কিন্তু সরকার নিশ্চুপ ছিল। ওই একাই খেলে গেছে আসিফ মাহমুদ ইশরাকের সাথে। পরের ফলাফলটা তো কি আমরা জানি, তাই না? ওই যে সত্তর আশিটার তালা, নিজের তালা নিজেকেই খুলতে হয়েছে, তাই না? দেখেন, বলা আর করা সহজ না, সহজ না ভাই। পনেরো মাস পর আইসা যদি এসব কথা শুনতে হয়, তাই না? এই যে আলাল সাহেব, উনাদের স্থায়ী কমিটির নেতা, অনেক বড় নেতা ভাই, উনার বিরুদ্ধে চারশো মামলা আছে, এই আওয়ামী লীগ সরকার দিছে উনাকে। আমার মনে হয় সারা বছরই উনাকে কোর্ট কাচারিতে পইরা থাকতে হইতো হাজিরা দেওয়ার জন্য, হাজিরা দিতে হয়তো, তাই না? ওই নেতা আইসা বলতেছে যে জামাতে ইসলামের বিচার হওয়ার দরকার একাত্তরের জন্য, একাত্তরে তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এরকম কথাও বলতেছে। আবার দুদু সাহেব দেখলাম একটু আগে একটা ইন্টারভিউতে বলতেছে যে না না, ওইটা ওনার ব্যক্তিগত কথা। আসলে কে যে কোন কথা বলতেছে, কেন বলতেছে বোঝা মুশকিল। কিন্তু কিছু কিছু কথা আমি আবার নোট করে রেখে দেই। প্রধান উপদেষ্টার সচিব সাহেব শফিক সাহেব, উনার একটি কথা আমি নোট করে রেখে দিছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। ওই যে বলছিলেন না উনি যে আর কাউকে গ্রেফতার করা হবে না, কখন বলছিল? ওই যে পনেরো জনকে যখন ক্যান্টনমেন্ট থেকে হাজিরা দিতে আনলো, তখন উনি আগ বাড়ায় একটা কথা বলল, আর কাউকে গ্রেফতার করা হবে না। এই কথাটা বলার দরকার ছিল কি? উনাকে তার কেউ জিজ্ঞেস করে নাই। কেন বলছে? আসলে একটু চিন্তা ভাবনা করে বাইর করি। আসলে হয়েছে কি জানেন, উনি আবেগ সামলাইতে পারে না, উনি আবেগী লোক। উনি তো একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের খুব কাছাকাছি থাকে, খুবই কাছাকাছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কখন কি বলতেছে, কি করতেছে, সবকিছু তো উনার হাতে, উনি তো নোট করেন, উনাকে পাশে থাকতেই হয়। উনি যা যা শুনেন ওইটাই কিন্তু মুখ ফসকা বাইর হয়ে যায়। ওই যে বলছে কাউকে গ্রেফতার করতে হবে না, এটা একটা ইঙ্গিত দিছিল। কি ইঙ্গিত দিছিল আলোচনা শেষের দিকে আপনারা বুঝতে পারবেন।
আর এই আবেগী লোকটার আরেকটা দিক দেখেন, ওই যে ডাস্টবিনের সামনে যায় ছবি তুলছিল, তখন থেকেই কিন্তু উনি ভাইরাল। উনি আবেগী বইলাই কিন্তু ওই যে শেখ হাসিনাকে ডাস্টবিনে দিছিল না, ওই ডাস্টবিনে উনি একটা ময়লা টিস্যু, নাক ঝাইরা একটা ময়লা টিস্যু ফেলতেছে, এরকম একটা ছবি ফেসবুকে দিছে, উনি নিজেই দিছে। তার মানে উনি আবেগী, আবেগ ধরে রাখতে পারে না, কারণ ওইটা তো ওনাকে মানায় না। উনি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টার সচিব, ওইটা কি ওনাকে মানায়? মানায় না। এই জন্যই বললাম আবেগী। যাই হোক, এই আবেগী লোকের ওই কথাটা কিন্তু মনে রাখেন যে কাউকে আর গ্রেফতার করা হবে না। ইঙ্গিতটা কোন দিকে দিছে, ইঙ্গিতটা কোন দিকে দিছে এইটা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, কিছুদিন আগে আমরা দেখলাম মির্জা ফখরুল সাহেব ক্যান্টনমেন্টে যায় আমাদের জনাব ওয়াকার সাহেবের সাথে আলাপ আলোচনা করছে। কি ব্যাপারে আলাপ করছে, কেন গেছে, কে ডাকছিল, উনি কি নিজের ইচ্ছাই গেছে নাকি ওয়াকার সাহেব ডাকছে, আমরা জানি না। কিন্তু আমরা যখন এটা জানলাম তখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন, উনি কেন আর্মির প্রধানকে জড়াইতেছে রাজনীতির মধ্যে? উনার যদি কোনো কিছু বলার থাকে আইন শৃঙ্খলা নিয়ে, তাহলে তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেই বলতে পারে, আর্মির কাছে কেন গেল? এটা নিয়ে অনেক রকম প্রশ্ন। উনার কাছে যায় কি বলতে পারে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু মার্কেটে গুজব ছড়ায় গেল ওয়ান ইলেভেন এর মতো একটা সরকার আনতে যাচ্ছে bnp, যার জন্য গোপন মিটিং করতেছে, এরকম একটা আলাপ আলোচনা শুনছেন না চারিদিকে, এই গুজবটা ছড়াইয়া দেওয়া হইলো এবং এটা কিন্তু bnp র বিপক্ষেই গেল। দেখেন, bnp র বিপক্ষে গেল না, এবং জনগণের কাছে আবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল জনাব ওয়াকার সাহেব। ওয়াকার সাহেবকে নিয়ে কিন্তু সবাই আবার আলোচনা করতে শুরু করলো, উনি কি bnp র সাথে হাত মিলায় ফেলাইছেন? ও আচ্ছা, উনি বেগম খালেদা জিয়ার সঙ্গে যে দেখা করতে গেছিল লন্ডন যাওয়ার আগে, তাহলে কি এসব আলোচনা করতে গেছিল? এরকম অনেক প্রশ্ন সামনে চলে আসে। কেন আসে? ওই যে ফেসবুকে যখন আমরা দেখি ওনারা ক্যান্টনমেন্টে যায় আলাপ করছে এবং সামনের দরজা দিয়া যায় নাই, পিছনের দরজা দিয়া গেছে, এরকম আলোচনাও তো শুনছেন। যাই হোক, এসব আলোচনা সাইড করে রাখি, সামনে নিয়ে আসি। তিন প্রধান কেন dr yunus স্যারের সাথে দেখা করলো? ওনারা কি নিজেরাই দেখা করতে গেল নাকি dr yunus স্যার ডাকলো? আসল সত্য হলো দেশের এই মুহূর্তে এই অবস্থায় ওনাদের বসার দরকার ছিল, যার জন্য ওনারা বসছে। এখন সময়টা কেমন? আগের সময়টা কিন্তু এখন নাই, এখন একটা নতুন সময় আসছে, কারণ সিগনেচার হয়ে গেছে, তো দলিলে সিগনেচার হয়ে গেছে। ওই দলিলে সিগনেচার হওয়ার পর একটা পাওয়ার চলে আসছে কিন্তু dr yunus স্যারের কাছে, অটোমেটিক এই পাওয়ারটা চলে আসছে। আর ওই পাওয়ারটাকে আরো শক্তিশালী করার জন্য তিন বাহিনীর প্রধানকে ডাকা হয়েছে, অথবা ওনারাই আইসা কথা বলছে যে স্যার আমরা কি করতে পারি এখন আমাদেরকে বলেন, অথবা dr yunus স্যার বলছে এখন আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে। দেখেন সবাই মতামত আমার সামনে, এই যে দলিলপত্র, এখন আমি এই এই কাজগুলো করতে চাই, এই ব্যাপারে আপনার মতামত কি, এরকম কিছু কি বলছে?
আমার মনে হয় না এখন মতামত চাওয়ার সময়, এখন মতামত দেওয়ার সময়। হয়তো উনি এইটাই বলছে যে আমি সব কিছুর পরে এই পনেরো মাসে এই সিদ্ধান্তে আসছি, আমি এই কাজটা করতে চাই, আপনারা কি আমাকে সহযোগিতা করবেন কি না? এরকম না, আপনারা আমাকে সহযোগিতা করতে হবে, এই কথাটাই বলছে। এই কথা বলারই মানুষ dr yunus স্যার, বুঝেন না কেন? আরে dr yunus স্যার আছে বইলাই তো এখনো আমরা আছি, তাই না? একবার চিন্তা করেন তো, আমাদের আসিফ নজরুল সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার ইচ্ছা প্রকাশ করছিল পাঁচই আগস্টে, উনি কিন্তু এই প্রধান উপদেষ্টা হইতে চাইছিল। আচ্ছা, সত্যি সত্যি যদি উনি উপদেষ্টা হয়ে যেত তাহলে কি হইতো? হায় আল্লাহ, একবার চিন্তা করেন, এতদিনে একটা ফুটবল খেলা হইতো, আর ওই ফুটবলটা হইতো আসিফ নজরুল সাহেব, আর খেলতো কারা? আওয়ামী লীগ, bnp, জামাতে ইসলাম এবং ncp, এরা সবাই মিলা উনাকে মাঠে নিয়ে খেলতো। হ্যাঁ ভাই, এই একবার গোল দিত, ওই একবার গোল দিত, উনি পাগল হয়ে যাইতো। আর রেফারি থাকতো কে? ভারত। হ্যাঁ, মোদিজি রেফারি থাকতো, বাঁশি ফু দিত আর লাল কার্ড দেখাইতো আর হলুদ কার্ড দেখাইতো। আসিফ নজরুল সাহেব যদি উপদেষ্টা হইতো এতদিনে সব কিছু হাতছাড়া হয়ে যাইতো। এই জুলাই অভ্যুত্থান অভ্যুত্থান একেবারে হম ভাই জায়গা মতো দিয়া দিত, কেউ ঠেকায় রাখতে পারতো না। কেউ সাহস পায় নাই কেন জানেন? dr yunus স্যারের জন্য। দেশের ভিতরে এবং দেশের বাইরে যে যেখানেই থাকুক না কেন, যত রকম কুমতলব থাকুক না কেন, dr yunus স্যারকে টোকা দেওয়ার আগে একশো বার চিন্তা করবে তো, একশো বার যে উনাকে টোকা দিয়ে হজম করতে পারুম না, পারবে না, কেউ পারবে না। পারবে না বইলাই উনি ঠিক আছেন। আল্লাহ যা করে ভালোর জন্য করে। হায় আল্লাহ, আসিফ নজরুল স্যারের হাতে পড়লে আমরা কিন্তু গেছিলাম। হায় হায়, আমি তো থাকতাম এতদিন আয়না ঘরে। আর এই যে যারা জুলাই অভ্যুত্থানে আর এই যে বাংলাদেশে যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত, এতদিনে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে তাদের বিচার আরম্ভ হয়ে যেত, দুই একটা ফাঁসি হয়ে যেত। সবচেয়ে আগে ফাঁসি তো ঝুলতো কে জানেন? হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ, আর এই যে nasiruddin patwary, হায় হায়, এ তো ভাই পুরাই ডেঞ্জারাস, কি বলে চিন্তা করেন। অনেকের চোখে বেয়াদব, কিন্তু এরকম বেয়াদব দরকার আছে ভাই, দরকার আছে। আজকে তাকে জিজ্ঞেস করতেছিল সাংবাদিক যে আপনারা কি bnp র সাথে যাচ্ছেন জোট বানাইতে? হ্যাঁ না কিছুই বলে না, বলে কি bnp আগে চাঁদাবাজি ছাইরা ভালো হয়ে আসুক, তারপর আমরা চিন্তা ভাবনা করব। চিন্তা করছেন কথাবার্তা, এইসব কথাবার্তা শুনলে bnp খেপবে না, রাগ করবে না? ভীষণ রাগ হবে তো, কারণ ওনারা অনেক বড় দল তো, পাত্তাই দিতে চায় না। কিন্তু কথার মধ্যে একটু রহস্য আছে যে ওনারা ভালো হইলে আমরা জোট করতে পারি। ভাই, জোট করার আগে পিঠের মধ্যে ছালা বাইন্ধা নিয়েন, হ্যাঁ পিঠের মধ্যে ছালা বাইন্ধা নিয়েন। আমি bnp র কর্মীদেরকে thank জানাইতে চাই একটি ব্যাপারে, এই যে যারা জোট করতে যাচ্ছে না ওদেরকে ধইরা না ইচ্ছা মতো পিটানি দিতেছে, ওদের হাতের লাঠিটা জায়গা মতো পড়তেছে। এই যে কয়েকদিন আগে দেখলেন না, দুই দিন আগে আন্দালিব পার্থ, এক দলের এক নেতা, প্রভাবশালী নেতা, সবাই চিনে, কিন্তু কে ওনার সেক্রেটারি, কে কোষাধ্যক্ষ, ওই দলে আর কে কে আছে কেউ জানে না। এমনকি যদি আমি প্রশ্ন করি ওনার দলের নাম কি, বলতে পারবেন না। ওনার দলের নাম মনে হয় বিজেপি, বাংলাদেশ জাতীয় পার্টি, এটাই মনে হয় ওনার দলের নাম। যাই হোক, উনি বোধহয় আমার মনে হয় bnp তে ঢুকতে চাইতেছিল, মানে জোট বাঁধছে, জোট। আর bnp র পোলাপান ওনার এলাকার মধ্যেই ফালাইয়া ওনার দলের মানুষকে ভাই ইচ্ছা মতো পেদাইছে, ইচ্ছা মতো পেদাইছে। কেন পেদাইছে? আরে ভাই, ষোলো সতেরো বছর আমরা জেল খাটলাম, দৌড়ানি খাইলাম, আওয়ামী লীগ আমাদেরকে ঘরে ঘুমাইতে দিত না, আমরা ধান খেতে ঘুমাইতাম, বাসায় থাকতে পারতাম না, মা বাবার সঙ্গে দেখা করতে পারতাম না, বোনের বিয়ে যাইতে পারতাম না। আমাদের নেতা আছে, আমরা আছি, তুমি উইরা আইসা জুইরা বসবা, জোট বাঁধবা, এই জন্য পেদানি দিছে। কয়েকদিন আগে দেখেন নাই ওই যে ভিপি নূরকে, উনিও কিন্তু ওই bnp তে গেছিল, ওনার এলাকা থেকে যখন আসতেছিল এমন পেদানি দিছে, আর্মি আইসা চারিদিক দিয়ে ঘেরাও করে রাখছে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আটকা ছিল, বাইর হইতে পারে নাই, পরে আর্মির সহযোগিতায় বাইর হইছে। আরেকজন আরেকজনকে ঝাড়ু পেদানি দিছে, না ওনারা সঙ্গে সঙ্গে পেদানি দেয় নাই, ঝাড়ু মিছিল করছে। জুনাইদ সাকি, জুনাইদ সাকি, ওই ঝাড়ু মিছিলের কারণ উনি নাকি ইসলাম বিদ্বেষী, এই জন্য ওই ঝাড়ু মিছিল। কিন্তু দেখেন ওনারা জোট বাঁধতে চায় কার সাথে? bnp র সাথে। bnp র সাথে জোট বাঁধলে bnp র কর্মীরা ছাইরা দিবে? ছাইরা দিবে না, ছাইরা দেওয়া উচিত না ভাই। আমি আপনাদের সঙ্গে আছি, কারণ আপনারা কষ্ট করছেন, আপনারা জুলুম সহ্য করছেন, অন্যজন আইসা মজা মারবে, ফজে ভাই মজা মাইরা চলে যাইবো, এটা তো হয় না। এখন দেখার অপেক্ষায় এই ncp যদি যায় কি হবে ভাই। যাওয়ার আগে পিঠে ছালা বাইন্ধা যায় না, পিঠে ছালা বাইন্ধা যায়, লাঠির বাড়ি একটা তো মাটিতে পড়বে না, ওই পিঠের মধ্যে পড়বে, হ্যাঁ ওই পিঠের মধ্যে পড়বে, সাবধান। কিন্তু আসলে কি যাবে? না, যাবে না, যাইতে পারে না। ওনারা এককভাবেই নির্বাচন করবে। ওনারা দেখেন না জামাত ইসলামকেও যা মুখে আসে তাই বলে, সমালোচনা করে। এর পিছনে কারণ কি বুঝে নিতে হবে আপনাদেরকে যে ভাই আমরা জামাতের সঙ্গও না, bnp র সঙ্গও না, আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই, আর নিজের পায়ে দাঁড়ানোর উচিত। কারণ জুলাই গণ অভ্যুত্থানের সাথে তারা জড়িত, তারা কারোর সাথে জোট বাঁধা মানে কি জানেন? মাথা নিচু করা। আর ওই মাথা নিচু করা রাজনীতির দিন শেষ হয়ে গেছে, একদম শেষ। এই যে আপনারা যারা হুমকি দিতেছেন, ভয় দেখাইতেছেন ডক্টর ইউনুসকে, এটা করলে এটা করুম, মাঠে নাইমা এই কইরা ফেলামু, কিচ্ছু করতে পারবেন না। তিন বাহিনীকে নিয়ে উনি বসছে। এই তিন বাহিনী তো ভাই বিদেশ থেকে আসে নাই, এই দেশেরই সন্তান, আমাদের মায়েরই সন্তান, এই দেশের মাটিতেই ওনাদের জন্ম। ওনাদের কি দেশপ্রেম নাই? ওনারা কি দেখতেছে না কি হচ্ছে সমাজে, কি হচ্ছে সারা দেশে? সবই দেখতেছে, না দেখার কিছু নাই। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। দেখেন tarek rahman সাহেব বহুবার সাবধান করছে আপনাদেরকে, একশো বার না হাজার বার সাবধান করছে এবং এমনও দাবি তুলছে bnp থেকে, আমরা তো বহিষ্কার করতেছি, পুলিশ কেন ধরতেছে না, পুলিশ কেন ছাড় দিতেছে? কথা তো ভাই সত্যি, কারণ বহিষ্কার করা মানে কি চাঁদাবাজি করছে, নাহলে কারো মাথায় বাড়ি দিছে, নাহলে কোনো ধর্ষণ করছে, নাহলে কারো জমি দখল করছে, জুলুম তো একটা করছে, ওই জুলুমের কারণেই তো আইন তাকে ধরবে, কিন্তু আইন ধরতেছে না। ওনারাই বলতেছে আমরা বহিষ্কার করছি, তোমরা কেন ধরো না, মানে পুলিশকে বলতেছে। কিন্তু ভাই ব্রাদার, যুক্তির ব্যাপার আছে, যুক্তি দিয়া চিন্তা করতে হবে। পুলিশের উপর দিয়া কোন ঝড়টা গেছে, কোন সাইক্লোন গেছে পাঁচই আগস্টে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তারপরও পুলিশ সেখান থেকে উইঠা বারবার দাঁড়াবার চেষ্টা করতেছিল, কিন্তু ফেলা দিতেছিল ধাক্কা দিয়া। আপনাদের মনে নাই নীলফামারীতে, চিটাগাঙে, নোয়াখালীতে আসামি ধইরা নিয়ে গেছে, ওই আসামিকে থানা ঘেরাও দিয়া পুলিশের গায়ে হাত তুইলা কারা আসামিকে ছিনায় নিয়ে গেছে, মনে নাই? মনে রাখতে হবে। ঢাকা শহরটাই তো বাংলাদেশ না ভাই, ঢাকা শহরটাই বাংলাদেশ না। পিনাকি ভট্টাচার্যের কন্টেন্টে দেখেন নাই, খুব সম্ভব নাটোরে, ওইখানে দুই ভাই, হায় হায় দুই ভাই রাজত্ব চালাইতাছে। পুলিশ মানে না, র্যাব মানে না, মিলিটারি মানে না, এরে ধরে লয়ে যেতেছে, এরে নিয়ে উঠে মাইরা ফেলাইতাছে, কোটি কোটি টাকা চাঁদা নিয়ে যাইতাছে, কত টেলিফোন ভয়েস, কত ভিডিও। তারপরও দুই ভাই কিন্তু এখনো জেলের বাইরে। তার মানে কি জেলের বাইরেই থাকবে? এরা জেলের বাইরে থাকলে, এইসব অপরাধীরা দেশে ছড়ায় ছিটা থাকলে নির্বাচন সুষ্ঠু হবে? জীবনও হবে না। ভোট বাক্স ছিনতাই করে লয়ে যাইব তো। আর ভোট বাক্স ছিনতাই হয়ে গেলে dr yunus স্যারের ইজ্জত মাটিতে মিশা যাবে, সারা বিশ্ব ওনারা নিয়ে হাসবে, ওনার সারা বিশ্বতে বন্ধু বান্ধব ছড়ায়া ছিটায়া সবাই ওনাকে সম্মান করে। তারা তখন কি সম্মান করবে? তখন বলবে না নিজের দেশের মধ্যে একটা নির্বাচনই করতে পারে না, আর আন্তর্জাতিক ময়দানে ঘুরে বেড়া মানুষের জ্ঞান দেয়, তাই বলবে না ভাই। এই জন্যই তিন প্রধানকে নিয়ে বসছে, তিন প্রধানকে নিয়ে বসা উনার কথাবার্তা উনি জানাই দিছে, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, একদিনও এদিক সেদিক হবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবেই। আর এই নির্বাচন ভালো হওয়ার জন্য, সুষ্ঠু একটা নির্বাচন হওয়ার জন্য, ঈদের আনন্দের মতো নির্বাচন হওয়ার জন্য এই তিন বাহিনী হাত বাড়ায় দিছে ভাই, হাত বাড়ায় দিছে। কেন হাত বাড়াবে না? একটা ইঙ্গিত তো দিছিলই যে আর কাউকে গ্রেফতার করা হবে না। কে দিছিল? আমাদের সচিব সাহেব। এবার মিলছে ঘটনা। কারণ কি জানেন, ওই যে পনেরো জন ধরা পড়ছে, এরপরে আর কোনো হাত করা কারো হাতে উঠবে না, এই জন্যই ওই ইঙ্গিতটা দিছে। আর ওই পনেরো জনকে ধরার কারণ আর্মির ভিতরে শুদ্ধ অভিযান চালানো। এটা যদি না ধরতো, এই আর্মির ভিতরে ভবিষ্যতে কোন সরকার আইসা এই আর্মিকে কাজে লাগায়া আবার আয়না ঘর বানাইতো। এখন যদি বিচারটা হয়ে যায় তাহলে কি কেউ সাহস পাবে আয়না ঘর বানাবার? আর এই ব্যাপারটা, এই ন্যায়ের ব্যাপারটা কি তিন বাহিনী মাইনা নিবে না? ওনারা কি এই দেশের সন্তান না? ওনারা কি ন্যায়ের পক্ষে থাকবে না জুলুমের পক্ষে থাকবে? ন্যায়ের পক্ষেই থাকবে, থাকতেই হবে ভাই। ওনারাও তো বুঝা ফেলাইছে এই দেশকে নতুন ভাবে গড়ে তোলার সময় এখনই। তাই বলবো, কেউ ভয় দেখায় লাভ নাই, ভয় দেখায় কিচ্ছু করতে পারবে।